দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও শুরু হয়েছে কূটনৈতিক চাপা উত্তেজনা। এবার ইস্যু দুইটি, পারমাণবিক পদার্থ চুরি এবং ইন্দাস পানি চুক্তি। পাকিস্তান দাবি করেছে, ভারতে বারবার পারমাণবিক পদার্থ চুরি ও পাচারের ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোর তদন্ত করা উচিত আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, ভারতে বারবার তেজস্ক্রিয় পদার্থ চুরি ও কালোবাজারে পাচারের ঘটনা ঘটছে, যা শুধু ভারত নয়, গোটা আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগের কারণ হওয়া উচিত। সেই সঙ্গে তারা আহ্বান জানিয়েছে, IAEA যেন এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে এবং ভারত যেন তার পারমাণবিক অস্ত্র ও স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে। এই বিবৃতি আসে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্যের প্রতিক্রিয়ায়। তিনি শ্রীনগরে সেনাদের উদ্দেশ্যে বলেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রগুলো IAEA এর তত্ত্বাবধানে নেওয়া উচিত। এই বক্তব্যকে পাকিস্তান কটাক্ষ করে বলেছে, এটি তার ভেতরের নিরাপত্তা ও হতাশার প্রতিফলন। পাকিস্তানের মতে, ভারতের প্রচলিত সামরিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য তাদের প্রচলিত সামরিক সক্ষমতাই যথেষ্ট, তথাকথিত পারমাণবিক ব্ল্যাকমেইল নয়, যেটিকে ভারত বারবার উল্লেখ করেছে। ভারতের পারমাণবিক নিরাপত্তা ইস্যুতে পাকিস্তান কয়েকটি ঘটনার উল্লেখ করেছে, যেমন 2023 সালে দেরাদুন শহরে পাঁচজনকে গ্রেফতার করা হয় একটি তেজস্ক্রিয় যন্ত্রসহ, যা ভাভা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে চুরি হয়েছিল বলে অভিযোগ। আরও একটি ঘটনায় উদ্ধার করা হয় ক্যালিফোর্নিয়াম, এক ধরনের অতি শক্তিশালী তেজস্ক্রিয় পদার্থ, যার আন্তর্জাতিক বাজার মূল্য 10 কোটি ডলারেরও বেশি। পাকিস্তান দাবি করেছে, 2021 সালেও অন্তত তিনবার ক্যালিফোর্নিয়াম পাচার হয়েছে ভারতে। পাকিস্তান আরও বলেছে, এসব ঘটনা ভারতের পারমাণবিক স্থাপনাগুলোর দুর্বল নিরাপত্তা ব্যবস্থা এবং ভেতরের সক্রিয় কালোবাজারের অস্তিত্বের প্রমাণ বহন করে। এদিকে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা কিছুটা কমলেও রাজনৈতিক উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে পানি চুক্তি ইস্যুতে। পেহেলগাম হামলার পরে ভারত একতরফাভাবে ইন্দাস পানি চুক্তি স্থগিত ঘোষণা করে। এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীগুলোকেই দায়ী করে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার ঘোষণা করেন, পাকিস্তান যখন পর্যন্ত আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ সম্পূর্ণভাবে বন্ধ না করবে, ততদিন ইন্দাস চুক্তি কার্যকর থাকবে না। এর জবাবে পাকিস্তান জানায়, এই চুক্তি বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক বাধ্যতামূলক চুক্তি, যা একতরফাভাবে স্থগিত করার কোনো সুযোগ নেই। তারা এটাও হুঁশিয়ার করে, পানি সরবরাহ বন্ধ বা সরানো হলে তা সরাসরি যুদ্ধ ঘোষণার সমান এবং পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে এর জবাব দেবে। এই দুই ইস্যু, পারমাণবিক নিরাপত্তা এবং পানি চুক্তি, দক্ষিণ এশিয়ায় নতুন এক উত্তেজনার আবহ তৈরি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের এখন নজর থাকবে IAEA এর কী ভূমিকা নেয় এবং ভবিষ্যতে দুই দেশের কূটনৈতিক দিক কোন পথে এগোয়।